হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে দেখতেই পাচ্ছ মাছ নিয়ে এসেছি। এই মাছগুলো হচ্ছে সিলভার। আমরা অনেক দিন সিলভার খাই না, তা আমার হাজব্যান্ডের পছন্দ হলো, বললো আজকে সিলভার নেবা। তা আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। আর অবশ্য মাছটা দেখে খুবই ভালো লাগলো। মাছটা বেশ বড় ছিল, মাছটা অনেকটা বড় মাছ। অবশ্য আমরা দুজনা ভাগে নিয়েছিলাম, আমার ভাই আর আমি। বললাম তাহলে গোটা মাছটাই নিয়ে নাও। তাই এখানে প্রায় তোমার 1.5 কিলো মতন মাছ হয়েছিল, তা দুজনা ভাগে নিয়ে নিয়েছিলাম। এবার সেই মাছটাকে কেটে বাড়ি এনে, আর সিলভার মাছের গায়ে তো এমনি ছোটো ছোটো আঁশ হয় অবশ্য, আঁশগুলো তুলতেও তো টাইম লাগে। যেটাই হোক দোকান থেকে কেটে দিয়েছিল মাছগুলো, আর বাড়ি এসে সেই আঁশগুলো আস্তে আস্তে করে চামচ দিয়ে খুঁচে খুঁচে তুলেছি। মাছগুলো কত সুন্দর টাটকা টাটকা মাছ একদম, আর দেখতেও খুবই ভালো লাগছিলো, ওর জন্য মাছটাও নিয়ে এসেছে। মাছটা ভীষণ তেল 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 হয়েছিল মাছে, আর পেটিগুলো কি মোটা মোটা দেখতেই পাচ্ছ। যাই হোক, মাছটাকে আমি আলু দিয়ে আর রান্না করবো আজকের পুরো। এই দেখো, এই এতগুলো আলু দিয়েছি, 3টে পেঁয়াজ, দুখানা টমেটো, একটু আদা রসুন আর এই লঙ্কা। লঙ্কা অবশ্য বেশি ঝাল নেই, এই লঙ্কাগুলো ফুলো লঙ্কা, আমি তা হলেও একটু বেশি করে লঙ্কা দিয়েছি। আর নুন হলুদ দেবো মাছটাকে, তার আগে আমি নুন হলুদটাকে ভালো করে মাছটা মেখে নেবো। ভালো করে মেখে নিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দেবো। অবশ্য সবসময়ের জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে মাছের ভিতরে লবণ হলুদটা ঢুকে যায় আর মাছটা খেতেও খুবই স্বাদ হয়। যাই হোক, আমি ভালো করে মাছটাকে খুব সুন্দরভাবে মেখে কিছুক্ষণ আমি এখন রেখে দেবো। এবার সবজিগুলো তার আগে এবার আমি এবার কেটে নেবো, ঝটপট করে কেটে নেবো। মাখিয়ে রেখে দিলাম। দিয়ে এবার আমি আলু টালুগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে আলুগুলো কেটে জলে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে আমি একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি। এবার যেটা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে হচ্ছে 3খানা পেঁয়াজ আছে, পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। অবশ্য পেঁয়াজ কাটার সময় চোখ জ্বলছিল এত পরিমাণে, কি বলবো আপনাদের, প্রচুর পরিমাণে চোখ জ্বালা দিচ্ছিলো পেঁয়াজটা কাটার সময়। আমার অবশ্য পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে অলরেডি জল পড়ে। আর এখানে দুখানা টমেটোই আছে কাটা, দুখানা টমেটো আমি কেটে রেখেছি এখানে। টমেটোগুলো মাছের মধ্যে একটু টমেটো না দিলে ভালো লাগে না অবশ্য খেতে। অবশ্য বেশি কিছু মশলা দেবো না, তাও হলেও যা দিয়েছি তাতেই অনেক যথেষ্ট। এবার আমি ভালো করে কেটে কুটে পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার দিয়ে আমি যে আর লঙ্কাগুলো দেখতেই পাচ্ছ, আর সেই লঙ্কাগুলো নিয়েছি, লঙ্কাগুলো নিয়ে মিক্সচার করে নিয়েছি। এই যে আদা আর রসুন আর লঙ্কা পুরোটাই এর মধ্যে মিক্সচার করে নিয়েছি। লঙ্কা আমি কাটিনি যেটি হোক, আর এই গরমের মধ্যে লঙ্কা ফঙ্কা কাটলে পরে হাতে এমনি যেখানে চোখে মুখে হাত দিলে এমনিই চোখ মুখ জ্বালা করবে, যার জন্য আমি আর লঙ্কা কেটে নিইনি, একবারে মিক্সচারের মধ্যে দিয়ে দিয়েছি। যে এবার তাড়াতাড়ি করে আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা আমার অলরেডি গরম হয়ে যাবে। এই যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইতে আমি অলরেডি তেল দিয়ে দেবো। এবার তেলের ভিতরে এক ফোঁটা লবণ দেবো না, এখন মাছগুলো আগে ভেজে নেব।
ভালো করে লাল লাল করে মাছগুলো পুরোটাই ভেজে নেব। মাছগুলো না ভাজলে পরে হবে না। আর অবশ্য সিলভার মাছ যত ভাজবে তত ভালো লাগে, এমনি সিলভার মাছ খুব একটা স্বাদ হয় না খেতে, আমাদেরও ভালো লাগে না। এমনি অনেক দিন পরে, কত দিন পরে সিলভার পছন্দ হয়েছে, আর না তো বলা যাবে না, যেটি হোক। আর সিলভার মাছে প্রচুর পরিমাণে কাঁটা, কাঁটাওয়ালা মাছ আমাদের ঘরে এমনি আমার বাচ্চা খেতে পছন্দ করে না, যেটি হোক। যাই হোক, মাছটাকে আমি সুন্দর করে ভেজে নেবো এখন, নিয়ে মাছটাকে এখন উল্টাবো। দেখতেই পাচ্ছ মাছটা পুরো লাল লাল হয়েও গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। মাছটা যে কোনোভাবে খুন্তি তা দিলেই উঠে যাবে মাছটা। এখন আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি লাল করে, লাল না করলে হবে না, আর কাঁচা কাঁচা থাকলে পরে অসুবিধা হয়ে যাবে তখন। যাই হোক, আমার মাছটা এবার খুন্তিটা চালিয়ে দেবো। দেখো এরকম মাছটা কত সুন্দর উঠে গেল, একবারে মাছটা উঠে গেল। আস্তে করে দেবো আমি এখন পাল্টি করে, এই যে পাল্টি করে দিয়ে দিয়েছি। একবারে একটা একটা করে দেওয়ার কোনো সিন নেই। কড়া যত গরম করবে তত মাছটাকে ভাজতেও সুবিধা হবে, আর মাছটাও লাল লাল হয়ে যাবে। অনেক সময় কড়া না গরম করলে পরে মাছটা কড়ার গায়ে লেগে যায়, মাছটা ভাজার সময় মাছটা ভেঙেও যায়। যার জন্য যত কড়া গরম করবে তত মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর অনেক সময় বেশি কড়া গরম করতে গেলে কড়াই পুড়ে যাবে, তেল ধরে উঠবে, সেরকমটা করলে হবে না। যেটি হোক, আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার পুরো মাছটাই আমি একসাথেই তুলে নেব, একটা মাছও কড়ার মধ্যে রাখবো না। দেখতেই পাচ্ছ পুরো মাছটাই আমি তুলে নিয়েছি। মাছটা ভাজাও হয়ে গেছে, কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার বাকি যে মাছটা ছিল সেটাও আমি আবারও দিয়ে দেবো। এই দিয়ে দিয়েছি বাকি মাছটা, এটাও আমি ভেজে নেব পুরোটা। যাই হোক, আমার অবশ্য ভাতটা বসানো আছে সাইডে, এটাও আমি ভেজে নেব। মাথাটা একটু ভালো করে ভাজতে হবে, যেতেই হোক আমার হাজবেন্ড মাথা খেতে বেশি পছন্দ করে তো। যাই হোক, এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্য অনেকটা তেল আছে কড়াইতে, অবশ্য মাছ থেকে তেলটাও বেরিয়েছে, মাছের পেটিতে অনেক তেল ছিল সেই কারণে। যাই হোক, আমি এই মশলা এখনও তেলের মধ্যে দেবো, তো অসুবিধা হবে না। এখন আমি আলুটা ভালো করে একটু লাল করে ভেজে নেব লবণ দিয়ে। লবণটা দিয়ে লাল লাল করে না ভাজলে পরে আলুটা মানে কষাই করার সময় মানে অসুবিধা হয়ে যাবে, তাগিয়ে থাকবে আর কি। আলুটা আমার অলরেডি ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে আলুটার মধ্যে। এবার যে আমার মশলাটা দেওয়ার মতো সেটাকে আমি এখন তাড়াতাড়ি করে মিক্সচারে যে মশলাটা করেছিলাম সেটা আমি সামনে নিয়ে আসবো।
আমি
এনে আমি এখন আলুটার ভিতরে দেবো। এখনও আমি আলুটার ভিতরে দিইনি, তার আগে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আমার রান্না করার সময় অবশ্য আলুগুলো একটু ভাজে না নিলে পরে না রান্নাটার জন্য আমার সুবিধার হয় না। যাই হোক, যত আলুটা ভাজবে ততটাই ভালো লাগবে। আমার যে মিক্সার করা ছিল যে মশলাটা সেটা আমি আলুটার ভিতরে দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে এখন আমি ভালো করে এখন ঝোলের মধ্যে চুবিয়ে দেবো, যে মানে তেলের ভিতরে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো আর কি। লাল লাল করে ভেজে নেবো। এখন আমি পেঁয়াজটা দিচ্ছি না, এটাকে যতক্ষণে না ভাজা হবে ততক্ষণে পেঁয়াজ দেওয়া যাবে না, না হলে পুরো একদম ল্যাটকায় যাবে। যাই হোক, মশলা সবসময় যত সুন্দর করে ভাজবে ততটাই তরকারি টেস্টি হবে আলাদা। এবার আমার দেখতেই পাচ্ছ মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে মশলাটা।
প্রত্যেকটা নাম্বার দেখতেছে।
আমার যে পেঁয়াজ আর যেগুলো দেওয়ার সেগুলো আমি এবার দিয়ে দেবো।
এই যে পেঁয়াজ আর ওই টমেটো আছে, সেটা আমি এখন তেলের ওপর দেবো। আর কটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে আবারও নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে কষাই করে নেব, পুরো লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আর লবণ হলুদটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। যতক্ষণে লবণ হলুদটা দিচ্ছি না, লবণটা অবশ্য দেওয়া আছে হালকা পরিমাণে, যেতেই হোক। এবার আমি ঝোলের ভিতরে দেবো, ঝোল দেবো, তো সেই কারণে আমি লবণ হলুদটা আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া আছে, যার জন্য লবণ দিইনি এখন। এই যে হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, হালকা একটু গুঁড়ো লঙ্কা দেবো। যেটি হোক, ওই লঙ্কাগুলো একদমই ঝাল না, দেখে মনে হচ্ছে অনেকগুলো লঙ্কা দিয়েছি, একদম ফুলো লঙ্কা, একদম বাজে লঙ্কা, মানে এখনকার লঙ্কাতে এক ফোঁটা ঝাল নেই। অবশ্য আমাদের ঘরে ঝাল খেতে পছন্দ করে না কেউ, কিন্তু এই লঙ্কাগুলো একদম ঝাল না। এখনকার ফুলো ফুলো লঙ্কাগুলো দোকান থেকে তুলে এনে সব বেচে, আর কি বলবো। যাই হোক, এটা আমার কষাই করা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে দেবো নাড়াচাড়া দিয়ে। এই আর জল দেবো না, যেটি হোক তরকারিটা ফুটে উঠবে, এর মধ্যে মাছ দিয়ে দেবো তো, তার জন্য একটু জলটা একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ এটা তো আবার বেশি ঝোল থাকবে না, হালকা হালকা ঝোল থাকবে, যার জন্য আমার তরকারিটা জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। চলো আমি আবার 5 মিনিট পরে আবারও ফিরে আসছি। দেখতেই পাচ্ছি আমার মাছগুলো যে ভেজে রেখেছিলাম পাত্রে, সেই মাছ ভাজা মাছগুলো এই যে পাত্রের মধ্যে আছে অবশ্য। এবার আমার তরকারির ঝোলটা অলরেডি ফুটে গেছে। আমি কড়াইয়ের ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে ফুটাবো একটু কিছুক্ষণ ফুটিয়ে তারপরে আমি নামাবো। এখন তো আমি নামাবো না, গ্যাসটাকে আমি হাই কোয়ালিটি করে দিলাম। আর সবসময় তরকারির লবণটা একটু হাতে রেখে দেবেন, আপনারা যেমন পরিমাণে খাবেন তেমন পরিমাণে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অল্প প্রথমে দিলেও পরপর পরেক্ষণে দেবে যখন, সেটা বুঝে শুনে দেবেন, একটু দেখে দেবেন যাতে পুড়ে না যায়। সবসময় এরকমভাবে দেবেন। অনেক সময় আলুটা কষাই করার সময় দেখা যাচ্ছে যে তরকারিতে লবণটা বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে। যাই হোক, আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে, কত সুন্দর কালার চলে এসেছে একদম মাছের ঝোলটা। অবশ্য সিলভার মাছ তো, অনেক দিন পর আমরা আজকে সিলভার মাছ খাবো, কত আনন্দ করে সবাই মজা করে এক জায়গায় বসে খাবো। সিলভার মাছ অবশ্য আমাদের আনা হয় না অ্যাকচুয়ালি, সেই কারণে। যাই হোক, আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে, আর ঝোলটাও অনেকটা মাখা মাখা হয়ে গেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।